আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনলাইন এবং অফলাইন ক্লাসে তোমরা যারা উপস্থিত আছো তোমাদের সকলকে স্বাগতম। আজকে এসএসসি রসায়ন অধ্যায় ছয় এর ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের একটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। এর আগে আমি ঢাকা বোর্ড তেইশ সালের আরেকটি কোশ্চেন এর সমাধান করেছিলাম। এর তারই ধারাবাহিকতায় ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের পরের কোশ্চেনটি নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখো এই কোশ্চেনটার ক নম্বরটা কি বলছে। ক নম্বর বলছে সমাণু কাকে বলে। এটা মূলত এগারো অধ্যায়ের কোশ্চেন, এই অধ্যায়ের না। আহ সপ্তম অধ্যায়েও সমাণু সম্পর্কে আলোচনা করা আছে, এগারো অধ্যায়েও একদম সমাণু সম্পর্কে আলোচনা করা আছে, সপ্তম দুটি অধ্যায়েই এই কোশ্চেনটা পাবা। আমি এর আগে বেশ কয়েকবার বলছি যে রসায়নের যে কোনো অধ্যায়ের সাথে যে কোনো অধ্যায়ের আহ তোমার হচ্ছে প্রশ্ন সাজিয়ে দিতে পারে, সুতরাং আমাদের প্রত্যেকটা অধ্যায় ভালো করে পড়তে হবে, কারণ কোন অধ্যায়ের সাথে কোন অধ্যায়ের প্রশ্ন আসবে আমরা কিন্তু সে মানে ঠিকভাবে বলতে পারবো না। সুতরাং আমাদের প্রত্যেকটাই অধ্যায় সুন্দর করে পড়তে হবে। এখন এখানে দেখো ক নম্বর বলছে যে সমাণু কাকে বলে। সমাণু কথাটা ওই এই কথার মাঝেই কিন্তু সংজ্ঞাটা আছে। সমাণু, সমাণু কথাটা দেখো, সমাণুটাকে যদি আমরা বিশ্লেষণ করি সমাণু, তাহলে এখান থেকে কিন্তু আমরা এমন পাবো সমযোগ অণু, তার মানে হচ্ছে সমান অণু, এমন বোঝায়, তাই না? সমাণু মানে কি বোঝায়? সমান অণু, তার মানে অণুর সংখ্যা সমান। আমরা এটা এমনি শাব্দিক বিশ্লেষণ করলাম, আসলে সন্ধির নিয়মে এটা হচ্ছে কিনা আমি জানি না, তবে সমাণু মানে হচ্ছে কি সমান অণু এমন বোঝায়, উভয় দিকে অণুর সংখ্যা কি সমান, আর উভয় দিকে একটা অণু, আহ, অণু বলতে অণুর ভিতরে যে ক্ষুদ্রতম কণাগুলো থাকে তাদের সংখ্যা কি হবে? সমান হবে, এদেরকে সমাণু বলে। যেমন ধরো আহ, আমরা লিখতে পারি N H two N H four C N O, এই যৌগটির নাম হচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইড। নাম কি এটার? Ammonium cyanide. এটাকে যদি আমরা তাপ প্রদান করি তাহলে এখান থেকে কিন্তু আমরা N H two C O N H two অর্থাৎ ইউরিয়া পাবো। কি পাবো? ইউরিয়া। এখন এই যৌগটাতে এখানে যতটি পরমাণু আছে এই যৌগটাতেও সেম ততটি কি আছে? পরমাণু আছে। তবে এই যৌগটার যে গঠনটা আর ওই যৌগের গঠনটা, দুইটার গঠন কিন্তু ভিন্ন, গঠন দুইটা কিন্তু একই না। শুধুমাত্র উভয় দিকে পরমাণুর সংখ্যা বা অণুর সংখ্যাটা কিন্তু কি আছে? সমান আছে। উভয় দিকে কি আছে? পরমাণুর সংখ্যা সমান আছে, কিন্তু এদের গঠনটা কি ভিন্ন না? গঠনটা কি ভিন্ন। তাহলে আমরা বলতে পারি যে একই আণবিক সংকেত বিশিষ্ট, অর্থাৎ এর ভর যত হবে, আণবিক সংকেত বিশিষ্ট বলতে এটাকে সাজায় লিখলে যতটা এর আমরা পরমাণু পাবো ঠিক ওটারও কিন্তু ততটাই পাবো। যেমন আণবিক সংকেত যদি এটা এভাবে আমরা দেখাই, আমরা যে ষষ্ঠ অধ্যায় আণবিক সংকেত আমরা শিখছি এই অধ্যায়ে, এরকম করে ধরো এটার শতকরা পরিমাণ দেওয়া আছে, সেখান থেকে যদি আমরা বের করি তাহলে আমরা আণবিক সংকেত এটার এরকম হয়তো পাবো। যেমন নাইট্রোজেন দুইটা পাবো আমরা, তারপর হাইড্রোজেন পাবো চারটা, কার্বন পাবো একটা, অক্সিজেন পাবো একটা, এরকম কিন্তু আমরা পাবো। ঠিক আছে, এটাকে সাজাই লিখলে এরকম হচ্ছে। এটার ক্ষেত্রেও যদি আমরা করি ওই একই কিন্তু দশা পাচ্ছি। দেখো নাইট্রোজেন দুইটা, হাইড্রোজেন আমরা পাবো এখানে যে দুইটা দুইটা চারটা, কার্বন একটা, অক্সিজেন একটা। তাহলে দেখো তো এটার আণবিক সংকেত আর এটার আণবিক সংকেতটা কি একই হচ্ছে না? একই হচ্ছে না? আমরা আণবিক সংকেত বের করার পরে কিন্তু এটারও যেমন পাবো এটারও এমনই পাবো, পরে এটাকে সাজায় এমন এবং এমন লিখতে হবে। তো দেখো আণবিক সংকেত কিন্তু একই। তাহলে সুতরাং আমরা বলতে পারি না যে একই আণবিক সংকেত বিশিষ্ট, একই আণবিক সংকেত বিশিষ্ট, কিন্তু গঠনটা তাদের ভিন্ন না। এখানে কিটোন মূলক আছে আর এখানে সায়ানো মূলক আছে, সায়ানাইড মূলক আছে, তাহলে দুইটা কি গঠনটা ভিন্ন হলো না? তাহলে আমরা এটাকে এভাবে বলতে পারি যে একই আণবিক সংকেত বিশিষ্ট এবং ভিন্ন গাঠনিক সংকেত বিশিষ্ট আহ যে পদার্থগুলো থাকে বা পরমাণুগুলো থাকে তাদেরকে পরস্পরের কি বলা হয়? সমাণু বলা হয়। বুঝতে পারছো? আমরা এটা সপ্তম অধ্যায় এবং এগারো অধ্যায়ে আরো বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আপাতত আর এটা নিয়ে আমি তেমন কিছু বলতেছি না। এবার দেখো আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো খ নম্বর প্রশ্নে কি বলছে, ডিউটেরিয়াম হাইড্রোজেনের একটি আইসোটোপ ব্যাখ্যা করো। ডিউটেরিয়াম হাইড্রোজেনের একটি আইসোটোপ ব্যাখ্যা করো। আমরা জানি যে হাইড্রোজেনের মোট ষাটটি আইসোটোপ আছে। কয়টি আইসোটোপ আছে? ষাটটি। তার মধ্যে তিনটি আইসোটোপকে প্রকৃতিতে পাওয়া যায় আর চারটি আইসোটোপকে ল্যাবরেটরি তৈরি ল্যাবরেটরিতে তৈরি করতে হয়। বুঝছো? তাহলে কয়টা আইসোটোপকে প্রকৃতিতে পাওয়া যায়? তিনটে আইসোটোপকে পাওয়া যায়। এই তিনটে আইসোটোপ আমরা জানি হাইড্রোজেন, অর্থাৎ এটাকে আমরা প্রোটিয়াম বলি, তারপরে দুই নম্বরটা হচ্ছে ডিউটেরিয়াম, আর তিন নম্বরটা হচ্ছে ট্রিটিয়াম। এভাবে পরের যে আইসোটোপ গুলো আছে আরো চারটি, ওই চারটিকে ল্যাবরেটরিতে তৈরি করা হয়, ওগুলোতে প্রকৃতিতে পাওয়া যায় না। এই তিনটে আইসোটোপ আমরা প্রকৃতিতে পেয়ে থাকি। তার মধ্যে তোমাকে ডিউটেরিয়ামের কথা বলে দিচ্ছে প্রশ্নে যে ডিউটেরিয়াম হাইড্রোজেনের একটি আইসোটোপ ব্যাখ্যা করো। এখন এটার জন্য ব্যাখ্যা করার জন্য তোমাকে আগে জানতে হবে আইসোটোপ কি। আইসোটোপ কি? আইসোটোপ হলো যে সকল মৌলের প্রোটন সংখ্যা সমান। কি সমান? প্রোটন সংখ্যা সমান, ভর ও নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের কি বলা হয়? আইসোটোপ বলা হয়। তো এখন দেখো এই যে তিনটি আমি এখানে আইসোটোপ লিখলাম, বললাম যে এরা তিনজনের পরস্পর আইসোটোপ, হাইড্রোজেন, প্রোটিয়াম, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম, এদেরকে বললাম আমি পরস্পরের আইসোটোপ। এর কারণ কি দেখো, এইখানে দেখো এই হাইড্রোজেনের ক্ষেত্রে এর প্রোটন সংখ্যা কত? ওয়ান। ডিউটেরিয়ামের ক্ষেত্রে এর প্রোটন সংখ্যা কত? ওয়ান। ট্রিটিয়ামের ক্ষেত্রে এর প্রোটন সংখ্যা কত? ওয়ান। তাহলে এদের সকলের প্রোটন সংখ্যা কি একই না বলতো? সকলের প্রোটন সংখ্যা কি একই। এবার দেখো ভর, এর ভর ওয়ান, এর ভর টু, এর ভর থ্রি, দেখো তো ভর সংখ্যা কি ভিন্ন না?
আবার দেখো এখান থেকে এখানে যদি বিয়োগ করো, কারণ আমরা যদি ভর থেকে প্রোটন বাদ দিলে কি নিউটন পাওয়া যায়, বিয়োগ করলে তুমি এখানে পাচ্ছ কি শূন্য, এখান থেকে এটা বিয়োগ করলে পাচ্ছ ওয়ান, এখান থেকে এখানে বিয়োগ করলে পাচ্ছ কত টু। তাহলে দেখো তো প্রোটন সংখ্যা সবারই কিন্তু একই এক, কিন্তু ভর সংখ্যা দেখো এটার ওয়ান, এটার টু, এটা থ্রি, তার মানে ভিন্ন। আবার নিউটন সংখ্যা দেখো এটা শূন্য, এটার ওয়ান, এটা টু, তাহলে নিউটন সংখ্যা ভিন্ন। তাহলে কি আমরা বলতে পারি না যে সকল আহ পদার্থ যে সকল পদার্থ বা যে সকল পদার্থ বা যে সকল পরমাণুর ক্ষেত্রে কি পাবো আমরা, প্রোটন সংখ্যা একই পাবো কিন্তু ভর ও নিউটন সংখ্যা ভিন্ন, তাদেরকে আইসোটোপ বলে, আমরা জানি না। সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি না এই তিনটার ক্ষেত্রে দেখো তো প্রোটন সংখ্যা একই, ভর নিউটন ভিন্ন, তাহলে আমরা বলতে পারি না এরা তিনজন পরস্পরের আইসোটোপ, বোঝো নাই? তাহলে এইটা, এটা তো হাইড্রোজেন, তাই না? এটা কি হাইড্রোজেন, এটার নাম প্রোটিয়ামও বলা যায়। তো এই হাইড্রোজেনের সাথে এটার এবং এটার তিন মানে দুইটারই কি মিল আছে না? তাহলে আমাদের এই এই এটা ডিউটেরিয়াম যেটা, এটাও হাইড্রোজেন আইসোটোপ, তারপর ট্রিটিয়াম যেটা, এটাও হাইড্রোজেন আইসোটোপ। এরপরে বাকি যে আইসোটোপ গুলো আছে সেগুলোও কিন্তু হাইড্রোজেনের আইসোটোপ। কেন? কারণ সবারই প্রোটন সংখ্যা সমান। এভাবে যদি তুমি এই পাশে আরো আইসোটোপ দেখো, হাইড্রোজেনের বাকি আইসোটোপ গুলা দেখো, সবার কি প্রোটন সংখ্যা এক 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 এক, সবারই প্রোটন সংখ্যা সমান না? তার মানে এরা সবাই হাইড্রোজেনের আইসোটোপ। যেহেতু ডিউটেরিয়ামের প্রোটন সংখ্যা হাইড্রোজেনের প্রোটন সংখ্যা সমান, সুতরাং ডিউটেরিয়াম এবং হাইড্রোজেন পরস্পরের কি আইসোটোপ। বুঝছো কিনা বলো তো? আচ্ছা, এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব। এবার গ নম্বর প্রশ্ন দেখো, গ নম্বর প্রশ্ন কি বলছে, উদ্দীপকের উৎপাদটির শতকরা সংযুতি নির্ণয় করো। তাহলে আমাদের এখন উদ্দীপক দেখতে হবে। উদ্দীপক কি বলছে দেখো, পনেরো গ্রাম ক্যালসিয়ামের সাথে বিশ গ্রাম, পনেরো গ্রাম ক্যালসিয়ামের সাথে কার সাথে? ক্যালসিয়ামের সাথে বিশ গ্রাম কাকে বলতো? ক্লোরিন গ্যাসকে মিশ্রিত করা হলো, করলে কি উৎপন্ন হলো? Calcium chloride. যদি এটা নাও বলে দিত তবু আমরা জানতাম যে ক্যালসিয়ামের সাথে ক্লোরিন মিশ্রিত করলে কি উৎপন্ন হয়? ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। এখন এখানে দেখো আমাদের পনেরো গ্রাম, আচ্ছা কত গ্রাম হয় হোক, এখানে তো আমাদের গ্রামের প্রয়োজন নেই, এটা পরের প্রশ্নের জন্য লাগবে। তো আমাদের ক্যালসিয়ামের কথা বলছে, আমরা ক্যালসিয়ামকে লিখবো। ক্যালসিয়াম, ক্যালসিয়ামের সাথে কাকে বিক্রিয়া করা হলো? ক্লোরিনকে। কাকে? ক্লোরিনকে। আচ্ছা, বিক্রিয়া করে কি উৎপন্ন হয়েছে? ক্যালসিয়াম ক্লোরাইড বলছে, তাই না? তবু আমরা কিন্তু জানি, দেখো ক্যালসিয়াম আর ক্লোরিন এটা পাশাপাশি লিখবো। বিক্রিয়া লেখার নিয়ম কি? উৎপাদ যৌগ লেখার নিয়ম হচ্ছে কি, বিক্রিয়ক দ্বয়কে বা মৌলদ্বয়কে প্রথমে পাশাপাশি লিখতে হবে, তারপরে কি করতে হবে? এর যোজনী একে দিতে হবে, এর যোজনী একে দিতে হবে, এমন নিয়ম না? ক্যালসিয়ামের যোজনী কত বলতো? দুই। আর ক্লোরিনের যোজনী কত? এক। এক হলে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, তাহলে এর এক একে দিতে হবে না, কিন্তু এর দুইটা একে দিতে হবে। বুঝছো কিনা বলো? সমস্যা? তাহলে এখানে আমাদের যে ক্যালসিয়ামের সাথে ক্লোরিন বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড, আমরা বুঝছি তাই না? এবার বলছে যে উদ্দীপকের উৎপাদ যৌগ, তাহলে এখন বলো তো উৎপাদ যৌগটা কি আমাদের এই ক্যালসিয়াম ক্লোরাইড না? উৎপাদ যৌগটা আমাদের কি? Calcium chloride. এখন এই ক্যালসিয়াম ক্লোরাইডের কি চাইছে বলতো? শতকরা সংযুতি চাইছে। কি চাইছে? শতকরা সংযুতি চাইছে। এখন আমরা ক্যালসিয়াম ক্লোরাইডের শতকরা সংযুতি নির্ণয় করব। এখন দেখো শতকরা সংযুতি নির্ণয়ের সিস্টেম আমরা কি জানি?
শতকরা সংযুতি নির্ণয়ের সূত্রটা কি? সূত্র হলো যে মৌলটা থাকবে সেই মৌলের পারমাণবিক ভর গুণন কি হবে? তার পরমাণুর সংখ্যা। কি হবে বলো? পরমাণুর সংখ্যা ডিভাইডেড নিচে কি হবে? নিচে হবে আণবিক ভর, যৌগটার আণবিক ভর, এর সাথে গুণ করে দিতে হবে কত? একশো পার্সেন্ট। এটা ছিল না আমাদের সিস্টেম, এটা ছিল। এখন দেখো, দেখো আমাদের এখানে ক্যালসিয়াম ক্লোরাইডের শতকরা পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের কি দেখো তো, শতকরা পরিমাণ নির্ণয় করতে গেলে আণবিক ভরের প্রয়োজন না, এই জন্য আমরা প্রথমে যেটা করব, ক্যালসিয়াম ক্লোরাইডের আমরা আণবিক ভর আগে নির্ণয় করে নিব। ক্যালসিয়াম ক্লোরাইড এর কি বের করব? আণবিক ভর। দেখো তো ক্যালসিয়াম ক্লোরাইডের আণবিক ভর কত আসতেছে? ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়ামের ভর আমরা কত জানি বলো? চল্লিশ, চল্লিশ প্লাস ক্লোরিনের ভর আমরা কত জানি? পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। কয়টা আছে? দুইটা, গুণন দুই। তাহলে এখন দেখো এখানে পাচ্ছি কত? চল্লিশ যোগ এখানে পঁয়ত্রিশ সত্তর, আর হচ্ছে হাফে গুণ করলে হচ্ছে একাত্তর। এখন যোগ করলে কত হচ্ছে? সত্তর, চল্লিশ, একশো দশ, একশো এগারো, তাই না? একশো এগারো। এত পাচ্ছি আমরা আণবিক ভর। আমাদের প্রথম কাজ হবে কি, যেহেতু আমাদের শতকরা সংযুতি বের করতে গেলে যারাই বের করবো করি না কেন, যে যৌগ থেকেই বের করি তার আণবিক ভরটার প্রয়োজন হবে। এই জন্য আমাদের প্রথম কাজ কি করা বলতো? আণবিক ভর বের করা। আমরা কিন্তু আণবিক ভরটা বের করে নিলাম, ঠিক আছে? এবার আমরা শতকরা সংযুতি নির্ণয় করবো। আমি উপরে মিশাই দিচ্ছি। এবার দেখো এখানে কে কে আছে? ক্যালসিয়াম আছে আর ক্লোরিন আছে। কে কে আছে? ক্যালসিয়াম আর ক্লোরিন, ক্যালসিয়াম আর ক্লোরিন। এবার প্রথমে আমরা ক্যালসিয়ামের শতকরা সংযুতি নির্ণয় করব। তাহলে দেখো ক্যালসিয়ামের শতকরা সংযুতি, ক্যালসিয়ামের শতকরা সংযুতি সিস্টেম কি ছিল একটু আগে বলছিলাম, যে মৌল বের করব তার পারমাণবিক ভর। তাহলে ক্যালসিয়ামের পারমাণবিক ভর কত? চল্লিশ না? গুণন তার পরমাণুর সংখ্যা। এখানে ক্যালসিয়ামের কয়টা পরমাণু আছে? এক। একটা গুণ করলেও হয়, না করলেও হয়। ডিভাইডেড নিচে কি হবে? তার আণবিক ভর। আণবিক ভর কত? একশো এগারো না? দেখো তো, এই যে আণবিক ভর, বুঝছো? গুণন কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। এখন এটা হিসাব করলে যেটা পাবো সেটি হবে কার? ক্যালসিয়ামের শতকরা সংযুতি। এবার আমরা ক্লোরিনের শতকরা সংযুতি নির্ণয় করবো। দেখো ক্লোরিনের শতকরা সংযুতি, ক্লোরিনের শতকরা সংযুতি। দেখো ক্লোরিনের ভর কত? আগে ভর লিখবো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ গুণন ক্লোরিনের পরমাণুর সংখ্যা ক্যালসিয়াম ক্লোরাইডে কয়টা দেখো তো? দুইটা, তাহলে গুণন দুই, যতটা থাকবে ততটা গুণ করতে হবে। ডিভাইডেড আণবিক ভর, আণবিক ভর কত? একশো এগারো না? গুণন কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। এবার এটা হিসাব করে এর পরিমাণটা চলে আসবে। এটা কত আসছে দেখো তো?
ভালো করে হিসাব করবা, ভুল করো না। ছত্রিশ পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট, এটা কত আসছে? তেষট্টি পয়েন্ট নাইন সেভেন পার্সেন্ট। দেখো আমাদের দুইটা শতকরা পরিমাণ চলে আসছে। আরো কোনো এখানে মৌল আছে? আরো কোনো মৌল আছে? সুতরাং আর কারো শতকরা পরিমাণ বের করতে হবে না। এটা আমাদের হয়েছে কিনা এটা বের করার একটা বুদ্ধি আছে, কি সেটা? এটা আর এটা যোগ করে দেখবো, যদি একশো পার্সেন্ট বা তার কাছাকাছি হয় তাহলে আমরা বুঝবো যে আমাদের এটা সঠিক, আর যদি একবারে অনেক কম হয় তাহলে বুঝবো যে না ভুল হয়নি। তা কত হয়েছে যোগ করলে? একশো। এই যে দেখো দেখেই বোঝা যাচ্ছে, এই এখানে যে এই তেষট্টি আর হচ্ছে ছত্রিশ, তাহলে ষাট আর তিরিশ নব্বই, ছয় আর তিন নয় নিরানব্বই, আর সাতানব্বই আর তিন একশো, তার মানে একশো পার্সেন্ট হয়ে গেছে। অর্থাৎ আমাদের এটা সঠিক, বুঝছো? আমাদের এটা সঠিক। এবার দেখো আমরা ঘ নম্বর প্রশ্নে অ্যান্সার করব। ঘ নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, ঘ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের বিক্রিয়ায় লিমিটিং বিক্রিয়ক কোনটি বিশ্লেষণ করো। কি বের করতে বলছে? লিমিটিং বিক্রিয়ক। তাহলে আমাদের উদ্দীপকের বিক্রিয়াটা আবার লিখতে হবে। দেখো উদ্দীপকের বিক্রিয়াটা কি ছিল, আমরা গ নম্বরে লিখছিলাম ক্যালসিয়াম প্লাস ক্লোরিন বিক্রিয়া করে কি উৎপন্ন করে? ক্যালসিয়াম ক্লোরাইড, তাই না? আমি আগে বলছিলাম যে রসায়নের যদি কোনো হিসাব নিকাশের প্রয়োজন হয় তাহলে বিক্রিয়ার অবশ্যই সমতাকরণের প্রয়োজন পড়বে। তো এখানে দেখো আগে দেখতে হবে বিক্রিয়াটা সমতাকরণ আছে কিনা, যদি না থাকে তাহলে সমতাকরণ করব। দেখো তো বিক্রিয়ার সমতা আছে কিনা, ক্যালসিয়াম একটা ক্যালসিয়াম একটা ঠিক আছে, ক্লোরিন দুইটা ক্লোরিন দুইটা ঠিক আছে, সুতরাং উভয় পাশে সমতা আছেই, এখানে আমাদের সমতাকরণের কোনো প্রয়োজন নাই, বুঝছো? এবার দেখো আমাদের কি বের করতে বলছে, বিক্রিয়ার লিমিটিং বিক্রিয়ক কোনটি সেটা বের করতে বলছে। এখন বিক্রিয়ক কোনটি, তাই না? লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং মানে কি? যেটা আগে শেষ হয়ে যায়। বিক্রিয়ক মানে কি? লিমিটিং বিক্রিয়ক মানে কি? যে বিক্রিয়ক বিক্রিয়া করে আগে শেষ হয়ে যায়। তাহলে আমাদের দেখতে হবে এখানে কোনটা শেষ হয়েছে, এটা নাকি এটা, তাই না? আমাদের দেখতে হবে কোনটা শেষ হয়েছে, এটা নাকি এটা। এখন আমাদের এই জন্য এটার হিসাব করতে হবে। এখন কি হিসাব করব আগে দেখতে হবে প্রশ্নে কি আছে। দেখো তো কি বলছে, ক্যালসিয়াম পনেরো গ্রাম, কয় গ্রামের কথা বলছে? ক্যালসিয়াম পনেরো গ্রাম ক্যালসিয়ামের কথা বলছে। ক্লোরিন কত গ্রাম? বিশ গ্রামের কথা বলছে। দেখো ক্লোরিন হচ্ছে বিশ গ্রাম। তো এখানে হিসাবটা কিসে দেওয়া আছে? গ্রাম এককে। আমাদেরও হিসাবটা কিসে করতে হবে? গ্রাম এককে। তাহলে তাহলে আমরা এখন হিসাব করবো। দেখো ক্যালসিয়াম আমরা জানি ক্যালসিয়ামের ভর কত? চল্লিশ। এখানে যেহেতু কোনো পরমাণু নেই জাস্ট এটাই হবে, তাহলে চল্লিশ গ্রাম। আর ক্লোরিনের ভর কত? পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। এখন ক্লোরিন কয়টা আছে এখানে? দুইটা, গুণন হবে দুই, তাহলে এখানে আমরা পাচ্ছি কত? একাত্তর গ্রাম। বুঝো নাই? এর আগে আমি এই বোর্ড সলিউশনে ঢাকা বোর্ডের আরেকটি কোশ্চেনে আমি লিমিটিং বিক্রিয়ক করাইছিলাম, যশোর বোর্ডে করাইছিলাম। এবার দেখো এখানে আমরা ওই একই সিস্টেমে লিখবো। আমরা লিখবো যে এই এত গ্রাম যেটা থাকবে তার সাথে এত গ্রামের প্রয়োজন, এভাবে সাজাই লিখবো। তাহলে আমরা এখানে লিখবো যে চল্লিশ গ্রাম ক্যালসিয়াম এর সাথে প্রয়োজন, চল্লিশ গ্রাম ক্যালসিয়ামের সাথে প্রয়োজন কত গ্রাম বলতো?
এই কত গ্রাম এটা? একাত্তর গ্রাম। কাকে প্রয়োজন বলো? ক্লোরিনকে। অতএব ঐকিক নিয়ম আমরা লিখবো যে এক গ্রাম ক্যালসিয়ামের সাথে প্রয়োজন, তাহলে এক হলে কি হবে, এটা এটা থেকে এক ছোট, তার মানে এটা কি ভাগ হবে, তাহলে উপরে থাকবে হচ্ছে একাত্তর আর নিচে হবে কত? চল্লিশ। অতএব পনেরো গ্রাম, দেখো ক্যালসিয়ামের পরিমাণ কিন্তু পনেরো গ্রাম, তাহলে আমাদের পনেরো গ্রাম থেকে বের করতে হবে। পনেরো গ্রাম ক্যালসিয়াম এর সাথে প্রয়োজন, তাহলে কি হবে, এই পনেরোটা উপরে গিয়ে গুণ হবে, তাহলে হচ্ছে এখানে একাত্তর, একাত্তর গুণন পনেরো ডিভাইডেড চল্লিশ, এত গ্রাম ক্লোরিন। ঠিক আছে, এবার এটা হিসাব করে দেখো তো কত গ্রাম আসে, ছাব্বিশ পয়েন্ট সিক্স টু ফাইভ এত গ্রাম। এটা কার পরিমাণ আসলো? ক্লোরিনের। ক্লোরিন বিক্রিয়ায় বিক্রিয়া করার জন্য উদ্দীপকে নেওয়া হয়েছিল কত গ্রাম? বিশ গ্রাম নেওয়া হয়েছিল। কত গ্রাম নেওয়া হয়েছিল? বিশ গ্রাম। কিন্তু প্রয়োজন কত গ্রামের? ছাব্বিশ গ্রাম। এখন ক্লোরিন কি পর্যাপ্ত পরিমাণে আছে? তার মানে কি ক্লোরিনটা কি আগে শেষ হয়ে যাবে না বলতো? ক্লোরিনটা কি হবে? আগে শেষ হয়ে যাবে। দেখো আমাদের ক্লোরিন প্রয়োজন হচ্ছে ছাব্বিশ গ্রাম, কিন্তু বিক্রিয়ায় নেওয়া হয়েছে মাত্র কয় গ্রাম? বিশ গ্রাম। তাহলে আমাদের এইখানে এই বিক্রিয়ায় আরো ক্লোরিনের প্রয়োজন, আরো ক্লোরিন এর প্রয়োজন, আরো কতটুকু প্রয়োজন? এটা থেকে এই বিশটা কি করতে হবে? মাইনাস করতে হবে। ছাব্বিশ point six two five minus কত? বিশ। তাহলে কত পাচ্ছি দেখো তো, six point six two five gram chlorine. যেহেতু ক্লোরিন বিক্রিয়ায় আরো প্রয়োজন, কাজেই বিক্রিয়ায় ক্লোরিন কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। আর আমরা জানি যেটি শেষ হয়ে যায় সেটি কি? লিমিটিং বিক্রিয়ক। যেহেতু এই বিক্রিয়ায় ক্লোরিনের পরিমাণটা শেষ হয়ে গেছে, সুতরাং ক্লোরিনটাই হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। বুঝছো কিনা বলো? এই ছিল আজকের ঢাকা বোর্ডের দুই হাজার তেইশ সালের কোশ্চেনের সমাধান। তো আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।